রাবণজি ছেলে ইন্দ্রজিৎ, উনি যখন লক্ষ্মণজি উপরে যখন যুদ্ধ করেন, যখন লক্ষ্মণজির উপরে যখন ওই প্রাণ দি প্রায় চোট লেগে যায়, তখন দেখুন কি হয়, চমৎকার দেখুন। তখন দেখুন আয়ুর্বেদ মধ্যে বিবরণ করা আছে আমাদের প্রাচীন পাঁচ হাজার বর্ষ পুরনো, আপনি দেখবেন রামায়ণের মধ্যেও কিন্তু আয়ুর্বেদে বলা রয়েছে। কোথায় বলা রয়েছে সেই জিনিসটাকে আজকে আমি ক্লিয়ারফাই করব। দেখুন যখন ওনার লক্ষ্মণজি যখন লেগেছিল বাণটা, তখন বিভীষণ ওই জায়গাতে রামজি যখন চোখে জল আসছিল, তখন বিভীষণ ওনাকে বলল কি দেখুন এনার প্রাণটা একজনই বাঁচাতে পারে, তার নাম হচ্ছে সুশীল বৈদ্যরাজ। এই সুশীল যে বৈদ্যরাজকে কে নিয়ে আসবে? লঙ্কায় থাকে। তখন হনুমান, হনুমান তো পাগল, হনুমান কি করলো, উনি গেলেন লঙ্কাতে, কেন কি রামজি চোখে জল চলে এসছে, চোখে জলও দেখতে পারে না, ঠিক না? তো উনি কি করলেন, সুশীল বৈদ্যরাজকে তুলে নিয়ে আসলেন সামনে, এনাকে প্রাণ ওনাকে বাঁচাতেই হবে। উনি প্রাণ বাঁচানোর সময় উনি শুধু একটাই কথা বললেন কি রাত বারোটা আগে মৃত্যু সঞ্জীবনী জড়িবুটি লাগবে, পর্বতের মধ্যে থাকে, যদি কেউ নিয়ে আসতে পারে তাহলে কিন্তু না প্রাণটা বাঁচবে। সেই সময় হনুমান চলে গেল, পাগল না আবার চলে গেল। চলে যাওয়ার পর কি করলো, পর্বত কি তুলে নিয়ে আসলো, কেন কেউ তো জানে না কোথায় সঞ্জীবনী বুটি, কোন কি সঞ্জীবনী বুটি রয়েছে। নিয়ে আসার পর যখন মৃত্যু সঞ্জীবনী যখন হাতে পড়ে, ঠিক না, তখন কি হলো, তখন উনি এইরকমই খড়লের মধ্যে, ঠিক আছে, ঠিক এইরকমই খড়লের মধ্যে সঞ্জীবনী বুটিকে যখন উনি ওষুধটা রেডি করেন, ঠিক না, তখন কিন্তু লক্ষ্মণজি প্রাণ বেঁচে গিয়েছিল। তা আপনি ভাবুন কেন আসলো না সেই জায়গা কোনো ডাক্তার, কে সেই সেই সময় কোনো প্যাথি, কেন আয়ুর্বেদিক জায়গা বলা রয়েছে, কেন সুশীল বৈদ্যরাজের কথা বলা হলো? এটা সংকেত দেওয়া হচ্ছে কি সেই সময় সুশীল বৈদ্যরাজ একটা কথা আরও বলেছিলেন কি আয়ুর্বেদ যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু মানুষ চেষ্টা করে যায়, কিন্তু প্রাণ বাঁচানো যায়। আর এটা সেই সময় প্রমাণ হয়েছিল কি আয়ুর্বেদ কতটা শক্তিশালী রয়েছে, একটা মানুষের প্রাণ বাঁচানো যায়। সেই জড়িবুটির নাম ছিল মৃত্যু সঞ্জীবনী।